ইন্টার্নশিপের জন্য পদ খালি মাত্র দু'টি, কিন্তু তার জন্য আবেদন জানিয়েছেন ১২০০ জন। এই নিয়েই উদ্বেগ প্রকাশ করলেন আন্তর্জাতিক সংস্থা আনম্যানড ডায়নামিক্সের সিইও তথা বিজ্ঞানী শ্রীনাথ মল্লিকার্জুন। এর জন্য ভারতের বিপুল জনসংখ্যা এবং ক্রমবর্ধমান বেকারত্বকে দায়ী করলেন তিনি। দেশের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে তার মন্তব্য, জনসংখ্যার চাপে বিপর্যয়ের দিকে এগিয়ে চলেছে ভারত। শ্রীনাথ মল্লিকার্জুনের সংস্থা আনম্যানড ডায়নামিক্সের ভারতীয় শাখায় ইন্টার্নশিপের জন্য বিজ্ঞাপন দিয়েছিলেন, সেখানে আবেদন করেছেন ১২০০ জন। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করে শ্রীনাথ মল্লিকার্জুন লেখেন, আমি মনে করি ভারতে কর্মসংস্থান ও যোগ্য কর্মীর অভাব বেকারত্বকে গুরুতর জায়গায় নিয়ে গিয়েছে। দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি এ বিষয়ে কথা বলতে ভয় পায়। আমাদের সংস্থার ভারতীয় শাখায় দুজন ইন্টার্নের পদ খালি ছিল, সেই পদে আবেদন জানিয়েছেন ১২০০ জন। এদের মধ্যে আমরা ২০ জনকে শেষ ধাপের পরীক্ষার জন্য বেছে নিয়েছি। দেশের শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোগত ৫টি ত্রুটিও তুলে ধরেছেন মল্লিকার্জুন। সেগুলি হলো, বেশিরভাগ আইআইটি শিক্ষার্থীরা জেইই পাশ করার পর পড়াশুনো বন্ধ করে দেয়, যার ফলে বাস্তব জগতে তারা চাকরির জন্য অযোগ্য হয়ে পড়ে। বেসরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলি অর্থপূর্ণ শিক্ষা প্রদানে ব্যর্থ। বেশিরভাগ ক্ষেত্রেই স্নাতকরা প্রকৃত জ্ঞান অর্জন না করেই ডিগ্রি অর্জন করে। খারাপ সিলেবাস, ভিত্তিহীন পরীক্ষা এবং অযোগ্য শিক্ষক শিক্ষার্থীদের নিম্নমানের ভবিষ্যতের জন্য অনেকাংশেই দায়ী, যার ফলে লক্ষ লক্ষ স্নাতক কল সেন্টার, ব্যাক অফিস এবং কেরানির চাকরি বেছে নিতে বাধ্য হচ্ছে। ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তার দৌলতে এই চাকরিগুলিও কমতে চলেছে। এমনকি তিনি সতর্ক করেছেন, জনসংখ্যা বৃদ্ধির কারণে ভারত ক্রমশ বিপর্যয়ের দিকে এগিয়ে চলেছে। পাশাপাশি শিক্ষার্থীদের উদ্দেশ্যে তার পরামর্শ, টেক্সট বই পড়ার সঙ্গে এই সংক্রান্ত ভালো বিদেশি বইও পড়া উচিত। হাতে কলমে দক্ষতা বিকাশের জন্য স্বাধীন প্রকল্পগুলিতে কাজ করার মাধ্যমে তাদের শেখার দায়িত্ব নেওয়ার পরামর্শ দেন তিনি। সোশ্যাল মিডিয়ায় মল্লিকার্জুনের এই পোস্ট বেশ জনপ্রিয় হয়েছে। বহু মানুষ এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। জনৈক ব্যক্তি ওই লেখায় মন্তব্য করতে গিয়ে জানিয়েছেন, অবিলম্বে দেশের শিক্ষার মান উন্নয়ন করা দরকার, কারণ বর্তমান সময়ে প্রতিষ্ঠানগুলি শুধু সার্টিফিকেটের উপর গুরুত্ব দেয়, শেখাকে নয়। অনেকে আবার এই বিপর্যয় থেকে মুক্তির উপায় হিসাবে স্টার্টআপকে বিকল্প হিসাবে দাবি করেছেন। যদিও এর উত্তরে মল্লিকার্জুন পাল্টা লিখেছেন, শিক্ষা ব্যবস্থার মনোন্নয়ন না করে স্টার্টআপকে গুরুত্ব দেওয়া অনেকটা ক্যান্সার রোগে প্যারাসিটামল খাওয়ার মতো। মল্লিকার্জুন ভারতীয় বিনিয়োগকারীদের তীব্র সমালোচনা করে বলেন যে তাদের দূরদৃষ্টি এবং যথোপযুক্ত কল্পনার অভাব রয়েছে। তার দাবি, ভারতীয় বিনিয়োগকারীরা শুধুমাত্র পঞ্জি স্কিম চালায়, যেখানে ক্ষতি সরাসরি টার্নওভারের সমানুপাতিক। গভীর প্রযুক্তি সম্পর্কে তাদের কোনো ধারণা নেই।